আসসালামু আলাইকুম। চলে আসলাম কিভাবে আনার গাছের কলম করতে হয় সেই ভিডিওটা নিয়ে। তো আনার গাছে কলম করার আগে আপনাকে ডালটা বাছাই করতে হবে। নিচের ডাল থেকে করা যাবে না, কারণ নিচের ডালে যদি কোনোভাবে ফাঙ্গাসের আক্রমণ হয় তাহলে সেই ডাল থেকে আস্তে আস্তে পচনটা নিচের দিকে চলে যেতে পারে, তখন আপনার গাছটা মারা যেতে পারে। এই জন্য কি করতে হবে, আপনার উপরের দিকে একটা সুন্দর ডাল বাছাই করতে হবে। যেমন আমি এই ডালটাতে এখন একটা কলম করব, এই জন্য এই ডালটা বাছাই করে নিয়েছি। ডালটা ঠিক মাঝ বরাবর এই গিট থেকে এই গিটে আমি এখন একদম ক্লিন করে একটু ছেঁচে ছেঁচে নেব। ছেঁচে নেওয়ার পরে খেয়াল করতে হবে এই গিট থেকে এই গিট, এই বরাবর, নিচের অংশে না কিন্তু, এই বরাবর আমি একটু ক্লিন করে নেব। বিসমিল্লাহ। এই গিট থেকে এই গিট বরাবর আমি আস্তে আস্তে এটাকে একটা কাটার দিয়ে ক্লিন করে নেব। জাস্ট একটু লক্ষ্য করেন আমি কিভাবে করতেছি। এই জাস্ট এতটুকু ছেঁচে ফেলে দেব। ঠিক পুরাটা এভাবে রাউন্ড করে আমি এখন পুরাটা এইটুকু ডালে পুরাটা এইভাবে করে নেব। এই তো, এই যে একদম পিছন থেকে শুরু করে পুরোটা আমি জাস্ট এভাবে ছেঁচে একটা আবরণ, উপরে একটা আবরণ ফেলে দিয়েছি। এখন আমি যে কাজটা করব, এখন এটা পুরো আমার ছাঁচা শেষ। এখন এখানে আমি একটু যে কোনো একটা ফাঙ্গিসাইড দিয়ে নিব, অথবা যদি ফাঙ্গিসাইড না থাকে তাহলে অ্যালোভেরা জেলকে একটু জাস্ট অ্যালোভেরা জেল একটু জেলটা লাগিয়ে এটাকে কাভার করে নিলেই হবে। এই যে এখন আমি অ্যালোভেরা জেল নিয়েছি। অ্যালোভেরা জেল নিয়ে পুরোটাকে এভাবে একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাতে অ্যালোভেরা জেল লাগিয়ে নেব। ব্যাস, অ্যালোভেরা জেলটা লাগিয়ে নেওয়ার পর এই যে এখানে আমি একদম কাদা কাদা করে ভার্মি কম্পোস্ট, কোকোপিট আর একটু মাটি দিয়ে নিয়েছি, একদম সিম্পল। এখন এটাকে আমি এই যে বিসমিল্লাহ, এই যে এভাবে জাস্ট মুড়িয়ে ওইটার সাথে মাটিটা একদম পেঁচিয়ে এভাবে আটকে দিতে হবে। এই, আর অবশ্যই মাটিটা যেন একদম ভিজা ভিজা অবস্থা থাকে, একদম কাদা কাদা অবস্থা থাকে। এই যে দেখেন আমি চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে পানি পড়তেছে। পরে এই সাইড, এই কর্নারটা আর এই কর্নারটা একদম শক্তভাবে টাইট করে একটা সুতলি দিয়ে বেঁধে দিতে হবে। এই হ্যাঁ, এই যে জাস্ট এভাবে বেঁধে দিতে হবে। ডান। এখন আর কিছু করা লাগবে না। এটা আপনি এক মাসের মধ্যে ইনশাল্লাহ 15-20 দিনের মাথায় শিকড় চলে আসে, কিন্তু 1 থেকে 1.5 মাস পরে এটাকে কেটে অন্য পাত্রে বসানোর মতো উপযুক্ত হয়ে যাবে। আর আমার বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে আমি কিভাবে এই কলমের গাছগুলো বসাই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, এবং ইউটিউব থেকে যারা দেখবেন আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।